হ্যালো গাইস, একটা হ্যালো কিটি ড্রেসের প্রতি অতিরিক্ত আকর্ষণে আমরা কি কি বিপদে পড়লাম আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। অ্যাজ ইউজুয়াল আমি নর্মালি ড্রেস কেনার জন্য মার্কেটে গিয়েছিলাম, সামনে হ্যালো কিটি পড়লো, তাই আমি ইনার জন্য একটা হ্যালো কিটি ড্রেস নিয়ে আসলাম। এটা এনেই আমার জীবনে সবচেয়ে বড় ভুল করে ফেলেছি। এই হ্যালো কিটি ড্রেসের প্রতি তার এত আকর্ষণ হবে কখনোই ভাবতে পারি নাই। এখন সে সারা দিন রাত চব্বিশ ঘন্টা এই ড্রেস তো কোনোভাবেই সে শরীর থেকে খুলবে না, সে এটা ধুইতেও দিবে না, সে এটা শুকাতেও দিবে না, সারাক্ষণ শরীরে নিয়ে রাখবে। এই ড্রেস ছাড়া তার কোনো জীবনে কিছু নাই। এটা খুললেই সে কান্নাকাটি করে, এটা ধুইলেই সে কান্নাকাটি করে। তারপর সে বারান্দায় দাঁড়িয়ে থাকে কেন ড্রেসটা শুকাচ্ছে না, ড্রেসটা কখন শুকাবে, তারপর সে আবার এই ড্রেসটা পরবে। এমনকি রাতেও সে এই ড্রেসটা খুলতে চায় না। একটা ড্রেস পরে তো এতক্ষণ থাকা রাখা সম্ভব না আমাদের পক্ষে, কিন্তু তাকে আমরা কোনোভাবেই মানাতে পারতেছি না। অবশেষে না পেরে আমি ড্রেসটা লুকিয়ে ফেলেছি এবং বলতে শুরু করেছি যে চিল নিয়ে গিয়েছে তোমার ড্রেসটা। কিন্তু টানা তিন দিন যাবৎ সে এই ড্রেসের জন্য অনবরত কিছুক্ষণ পরপরই কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে। কোনো উপায় না পেয়ে আবার আমাদের মার্কেট যাওয়া লাগলো। ইনায়ের নানি ইনায়াকে আরও দুটো হ্যালো কিটি ড্রেস কিনে দিয়েছে। এখন তো বিপদ আরও বেশি। এখন সে রাতে গুড নাইট ড্রেস পরবে না, যেহেতু রুমে এসি চলে তাই আমরা ওদের হা-, বড় হাতের গুড নাইট ড্রেসগুলো পরাই। কিন্তু এখন সে রাতে ডাইপার পরবে না, গুড নাইট ড্রেস পরবে না। যদি ডাইপার আর গুড নাইট ড্রেস পরালে আমরা কোনো কারণে ওর থেকে এই ড্রেস খুলে আর না পরতে দিই, এই জন্য সে ড্রেসই খুলবে না, কোনোভাবেই তাকে ড্রেস খোলানো যাচ্ছে না। অনেক কষ্টে অনেক রিকোয়েস্ট করে মানে ড্রেসটা চেঞ্জ করে ও বালিশের নিচে নিয়ে ওই ড্রেস ঘুমাইছে রাতে, যেন সে সকালে উঠে পরতে পারে। তারপরও ঘুমানোর সময় প্রচুর কান্নাকাটি করছে যে এই ড্রেস তো এখন তার পরতেই হবে। তাকে অনেক কিছু বলে অনেক বুঝায়া তারপর মনে করেন ড্রেসটাকে খুলাইছি, খুলে তার বালিশের নিচে দেওয়া হয়েছে। তারপর সে একটু ঘুমাইছে। মাঝরাতে হঠাৎ হঠাৎ তার কান্না, মানে তার মনে পড়ে যায় যে সে এখন হ্যালো কিটি ড্রেস পরা নাই। এরকম করতে করতে সম্পূর্ণ রাত পার হলো। এখন সে সকালে ঘুম থেকে উঠে সকাল পাঁচটা বাজে তার নানিকে বলতেছে এখনই আমাকে ড্রেস পরা দিতে হবে। তারপর নানি ওর ড্রেসটা পরায় দিছে, দেন ও আবার ঘুমাচ্ছে। একটা নির্দিষ্ট ড্রেসের প্রতি এইরকম আকর্ষণ আমি এর আগে কখনো দেখিনি। আপনারা কেউ কি দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন ও রাতেও ড্রেসটা নিয়ে বারবার কান্নাকাটি করছে। সকালে যে ঘুম থেকে উঠে এই যে ড্রেস চেঞ্জ করে ফেলছে, ড্রেস চেঞ্জ করে সে আবার ওই ড্রেস পরেছে।